দোকান আছে, শোরুম আছে, যে 150 টাকা করে কাভারগুলো কিনে নিয়ে যাবেন, আপনি অনায়াসে 250 450 বেচতে পারবেন। এই যে 150 টাকা করে পিস, 1500 টাকা সেট। এক কালারের ডিজাইনের ক্যাটালগের কোনো অভাব নেই। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ক্যাটালগের ডিজাইনগুলো, স্ট্রাকচারগুলো আলাদা আলাদা।
হিউজ পরিমাণে ডিজাইন আছে, হিউজ পরিমাণে।
এই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার ডিজাইন। এই যে একটা ডিজাইন ভাই, মনোমুগ্ধকর ডিজাইন।
আচ্ছা,
ডিজাইনগুলো একটু দেখায় দেন ভাই সরাসরি ক্লোজলি, কারণ অনেক ডিজাইন তো সবগুলো বের করে দেখাইতে গেলে আমরা কাপড়গুলো।
হ্যাঁ হ্যাঁ,
জি, 90 বছর কোম্পানির গ্যারান্টি, ফুল রাবার গ্রেড। যারা এর চেয়ে একটু ভালো নেবেন তাদের জন্য যে এটা আছে Apex HD full rubber grade. এটা আপনি যতই প্রেসার ক্রিয়েট করেন সাথে সাথে উঠে যাবে, কিচ্ছু হবে না, সাথে সাথে ফিডব্যাক করবে।
কিচ্ছু হবে না,
প্লাস সাথে কিন্তু আপনারা মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন।
এটা ফ্রি থাকবে।
জি, এটা ফ্রি।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবার? তাসিন ব্লগের নতুন একটা ভিডিওতে welcome করছি। আজকে আমাদের সাথে আছে শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো সর্বপ্রথম হচ্ছে শপ অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
জি, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, অথবা আপনি সারা বাংলাদেশ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন, মালগুলো দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া হচ্ছে কেউ যদি না চিনে শপটা।
জি, না চিনলে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি মেসেজ দিবেন, আপনাকে আমরা লোকেশনটা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর আমাদের মূলত হচ্ছে সোফার ফোম এবং কাভারের আইটেম। দেখেন এইখানে কিন্তু সকল ব্র্যান্ডের সব ধরনের ফোমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, এছাড়া কাভারের কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন এইখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইন থেকে বেছে আপনার মতো আপনি নিতে পারবেন। এইখানে কিন্তু অনেক গজ কাপড় হিসাবে রাখা আছে, এইখান থেকে আপনার যেইটাই পছন্দ, আপনার রুচিতে যেটা ভালো লাগবে সেটা থেকে আপনি বানায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এইখানেও দেখেন প্রচুর কাপড় আছে কিন্তু আমাদের। হ্যাঁ হ্যাঁ, যারা আসবেন এইভাবে আপনার চোখের যে চাহিদা, সেরকম মনের চাহিদা এরকম দেখা আপনার যেটা ভালো লাগবে সেটা থেকে বানায় নিতে পারবেন।
হিউজ পরিমাণে স্টক আছে।
আর এইখানে কিন্তু আমাদের সকল ধরনের ফোমগুলো হিউজ স্টক থাকে, একটু উপরে দেখা দেন ভাই ঘুরে, প্রচুর স্টক আছে। এই পাশেও কিন্তু আমাদের প্রচুর স্টক আছে। এছাড়া আমাদের গোডাউনে সবসময় ফুল একটা স্টক থাকবে ইনশাল্লাহ। তো যার যত পিস ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা
রাস্তার পাশেই আমাদের দোকানে, এই যে রাস্তাটাও দেখা দিই, সরাসরি কিন্তু চলে আসতে পারবেন। এই যে এই পাশেও গেট আছে, একটু দেখা দেন। হ্যাঁ, সরাসরি এভাবে আইসা আপনার পার্সেলগুলো আপনি নিয়ে যেতে পারবেন। তো এখন ভাই সরাসরি চলে যাই আমরা ফোমে।
আচ্ছা, আপনাকে অনলাইনে ডেলিভারি করেন?
যে অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আছে হচ্ছে অ্যাপেক্সের সুপার, এটা হচ্ছে 4500 টাকার মধ্যে খুবই ভালো একটা ফোম। যারা নিবেন ফোমগুলো এইভাবে চেকিং করে নিতে পারবেন। আপনার পা দিয়ে এরকম একটা প্রেসার ক্রিয়েট করবেন। যদি এই ফোমটায় দেখেন এটা কিন্তু উঠতে দেরি হয়, এটা একটু নর্মাল, এটা হচ্ছে 4500 টাকা 10 পিস, সাথে মার্কিন কাভার আর ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
একদম কাছ থেকে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এখন এই অ্যাপেক্সেরই জি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া,
এখন অ্যাপেক্সেরই যারা এর চেয়ে একটু ভালো নেবেন তাদের জন্য যে এটা আছে Apex HD full rubber grade, এটা আপনি যতই প্রেসার ক্রিয়েট করেন সাথে সাথে উঠে যাবে, কিচ্ছু হবে না, সাথে সাথে ফিডব্যাক করবে।
কিচ্ছু হবে না,
প্লাস সাথে কিন্তু আপনারা মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন।
এটা ফ্রি থাকবে।
জি, এটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
তো মার্কিন কাভার আর ডেলিভারি চার্জ ফ্রি পাবেন অ্যাপেক্স HD ফোমটার সাথে, এটার সাথেও ফ্রি পাবেন। এখন যারা হচ্ছে আকিজের ফোম কিনবেন, আমাদের আকিজটা খুব ভালো চলে।
ভাইয়া, আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিবেন।
জি, একবার ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সুপার 6G, এটার দাম অনেক বেশি ছিল, আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকা 10 পিস।
আচ্ছা, 6500 টাকা।
জি, 90 বছর কোম্পানির গ্যারান্টি, ফুল রাবার গ্রেড, ঠিক আছে। প্লাস এই যে এই ফোমটা দেখেন, এইভাবে প্রেসার ক্রিয়েট করবেন, সাথে সাথে উঠে যাবে।
উঠে গেছে না, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, প্লাস এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ফোম, সাথে আমরা যে মার্কিং কাভারটা ফ্রি দিয়ে দিব।
এটা ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জও ফ্রি, মার্কিং কাভারও ফ্রি। এখন ভাই এইখানে যারা দেখেন বাঁকা ডিজাইনের ফোমগুলো নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এই যে বাঁকার মধ্যে সবচেয়ে ভালো আমাদের আছে এক্সক্লুসিভ 200 ফুল রাবার গ্রেড, 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 14,500 টাকা।
জি, Delivery charge free. আর ওইটারই প্লেন যেটা সবচেয়ে দামি ফোম যারা চান, এক্সক্লুসিভ 200 ফুল রাবার, 100 বছরের গ্যারান্টি, 1600 গ্রাম ওজন আছে।
1600 গ্রাম,
জি, এই ফোমটার প্রাইস হচ্ছে 10 পিস মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। আর সাথে আমরা যে সাদা মার্কিন কাভারটা ফ্রি দিয়ে দিব।
যার যেটা ভালো লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে।
জি জি, এছাড়া কিন্তু অনেক ফোম আছে, সবগুলো দেখাইতে গেলে ভাই আমরা কাভার দেখাইতে পারবো না। হোয়াটসঅ্যাপের মধ্যে যাই না নিবেন অথবা সরাসরি আইসা আপনারা বুঝে আপনাদের পার্সেলগুলো নিতে পারবেন।
সব থেকে বেটার হয় যদি আপনারা শোরুমে আসতে পারেন, এটা দেখে শুনে নিতে পারবেন আর কি।
জি জি জি, এখন আমরা সরাসরি ভাই কাভারে চলে যাবো। কি কি কাভার আছে আমাদের কাছে, কোনটার প্রাইস কত। কাভারের মধ্যে দেখেন এই কাভারগুলো আমাদের মাত্র 150 টাকা করে পিস ভাই।
মাত্র 150 টাকা ভাইয়া,
জি, সর্বনিম্ন 150 টাকা পিসের কাভার পাবেন, 10 পিস কাভার মাত্র 1500 টাকা।
10 পিস কাভার 1500 টাকা।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাবেন। এবং এগুলো আপনারা চাইলে আমরা হচ্ছে অ্যাডভান্স ছাড়া পাঠাবো, মানে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই কাভারগুলো দিচ্ছি। আর বাকি যে জিনিসগুলো ওগুলোর জন্য অনলি 500 টাকা অ্যাডভান্স হিসাবে
তার মানে হচ্ছে প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে টাকা পে করতে পারবে।
দেখে শুনে বুঝে আপনার টাকা দিতে পারবেন। জি, এটা 10 পিস কাভার মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এই কাভারটাও 10 পিস মাত্র 1500 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন,
150 টাকা করে পিস, 1500 টাকা সেট। এই যে একটা কাভার মাত্র 10 পিস 1500 টাকা।
1500 টাকা।
জি, এই একটা কাভার এটাও 10 পিস মাত্র 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকা।
তারপরে এই একটা কাভার পেয়ে যাচ্ছেন মাত্র 10 পিস।
ভাই এগুলো কি রং কস্ট চলে যায় যদি?
না, এগুলো আপনার নষ্ট হবে না সহজে। এটাও 10 পিস মাত্র 1500 টাকা।
1500 টাকা,
মিনিমাম আপনি 3-4 বছর ইউজ করতে পারবেন অনায়াসে। এই যে মাত্র 1500 টাকা।
কিচ্ছু হবে না।
এই যে একটা কাভার আছে খুবই চমৎকার ডিজাইন, মাত্র 1500 টাকা 10 পিস।
10 পিস 1500 টাকা।
এই একটা ডিজাইন মাত্র 1500 টাকা। 1500 টাকার অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখান থেকে যদি কেউ পাইকারি নিতে চায়, হোলসেল নিতে চায়, সেটা পারবে?
জি জি, নিতে পারবে। যাদের দোকান আছে, শোরুম আছে, যে 150 টাকা করে কাভারগুলো কিনে নিয়ে যাবেন, আপনি অনায়াসে 250 450 বেচতে পারবেন।
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে কি প্রাইসটা একটু কমে যাবে?
না না, প্রাইস আমাদের এটাই হোলসেল রেট। যারা হোলসেলের জন্য নেবেন তারা তো নিতে পারবেন, যারা বাসার জন্য নেবেন তারাও কিন্তু পাইকারি প্রাইসে পাচ্ছেন, তাদের জন্য একেবারে সুবিধা।
আচ্ছা আচ্ছা,
এই যে 150 টাকা করে পিস, 1500 টাকা সেট,
প্রতি পিস 150 টাকা।
150 টাকা করে। এখন যারা হচ্ছে এর চেয়ে একটু ভালোর মধ্যে চান আর একটু দামের মধ্যে, তাদের জন্য যে কাভারগুলো আছে 250 টাকা পিস।
এগুলো তো প্রিমিয়াম অনেক,
জি জি, 250 টাকা পিস, 2500 টাকা সেট। এই যে এটাও মাত্র 2500 টাকা সেট।
2500 টাকা সেট।
যারা মানে আমাদের কিন্তু ভাই প্রচুর সেল আছে ঢাকার বাইরে, কিন্তু আমরা তারপরও মার্কেটিংটা করছি ইউটিউবে যাতে মানুষ সঠিক সন্ধানটা পায়। দেখেন এটাও 2500 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আমরা একটু দেখা দেন সরাসরি, এইখানে এই যে অনেকগুলা ডিজাইন আছে, 250 টাকা পিসের 2500 টাকা সেট।
এখন আমরা 3500 টাকা দামের গুলো দেখাই।
250 টাকা পিস।
এই যে এগুলা 350 টাকা করে পিস, 3500 টাকা সেট।
এগুলো 3500 টাকা সাইজ,
জি, সাথে বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের প্যাকেজটা মিলিয়ে নিতে পারবেন। এই যে এগুলো 3500 টাকা।
3500 টাকা।
তারপরে এইখানে একটা ডিজাইন আছে, এই যে খুব সুন্দর ডিজাইন, এগুলো 3500 টাকা।
আচ্ছা,
এই যে এই ডিজাইনটাও 10 পিস মাত্র 3500 টাকা। এরকম 3500 ডিজাইনের আরো অনেক কাভার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চাইবেন।
10 পিস 3500 টাকা। আচ্ছা,
এই যে এইখানেও আছে, এগুলো 3500 টাকা 10 পিস, একবার নতুন ডিজাইন মাত্র 3500, 350 টাকা পিস, 3500 সেট।
3500 টাকা। ইউনিক কালেকশন সবগুলো।
এখন যারা চান এই যে এরকম 3D নেবেন, তাদের জন্য 580 টাকা পিস, 5800 টাকা সেট।
এটা ভাই 3D।
জি জি জি, এই যে একটা ডিজাইন মাত্র 5800 টাকা সেট, 580 টাকা করে পিস।
আচ্ছা,
এই যে এখানে যা আছে আরো, হ্যাঁ ডিজাইনগুলো একটু দেখায় দেন ভাই সরাসরি ক্লোজলি, কারণ অনেক ডিজাইন তো সবগুলো বের করে দেখাইতে গেলে আমরা কাপড়গুলো পরবর্তীতে দেখাইতে পারবো না।
সবগুলো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে।
জি, এখন যারা একটু দামির মধ্যে নেবেন তাদের জন্য যে 800 টাকা পিস, 8000 টাকা সেট, 800 টাকা করে পিস, 8000 টাকা সেট।
এগুলো কত ভাই? 800 টাকা।
যে দুই পাশেই ফুল, এই যে ইউনিক।
দুই পাশেই থাকবে ডিজাইন।
এইখানে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, এই যে মাত্র 800 টাকা পিস, 8000 টাকা সেট।
হুম হুম, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে 800 টাকা পিস, 8000 টাকা সেট, এইটাও 800 টাকা পিস, 8000 টাকা সেট।
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করবেন।
এখন আমরা ভাই কিছু কাপড় দেখাই দিব, যারা হচ্ছে কাপড় দেখা পছন্দ করবেন। এই যে এগুলা হচ্ছে একবারে নিউ, ঠিক আছে। এইখানের মধ্যে আমরা এই যে দেখেন এই কাপড়গুলা মাত্র আমরা রাখছি 650 টাকা পিস, 6500 টাকা সেট।
আচ্ছা, 650 টাকা পিস।
নতুন কিছু ডিজাইন দেখে দিই। জি দেখেন কাপড়টা তুর্কি কাপড়ের মধ্যে খুবই চমৎকার। জিন্সের প্যান্টের চেয়ে যদি মোটা না হয় আপনি মালটা রিটার্ন দিতে পারবেন, একবারে মোটা ফেব্রিক্স। থিকনেসটা দেখেন শুধু, দেখছেন?
হুম হুম, অনেক মোটা।
এই যে দেখেন এগুলা সুতা কি পরিমাণে মোটা কাজ করা হয়েছে। তো ডিজাইনটা খুবই চমৎকার। এটা হচ্ছে 650 টাকা পিস, 6500 টাকা সেট প্লেনের জন্য।
আচ্ছা আচ্ছা, অনেকে তো হচ্ছে সাইজটা জানতে চায়, সাইজটা আপনার কিভাবে মেজারমেন্টটা করেন?
যারা চিটাগং ডিজাইন বা বাঁকা ডিজাইনে নেবেন, ওই যে ওইখানে। জি, সাইজটা সারা বাংলাদেশে একই মাপের হয়। বসারটা 22 বাই 22 4 ইঞ্চি, পিছনেরটা 18 বাই 22 3 ইঞ্চি। যদি কারো অন্যরকম সাইজ হয় আমাদের জানাতে পারবেন, সেইভাবে বানা দিব। আর এইখানে জি জি এখানে একটু দেখা দেন, ওই যে বাঁকা ডিজাইনগুলো রাখা আছে, এইসব ডিজাইনে যারা নেবেন তাদের জন্য 800 টাকা পিস, 850 টাকা পিস, 8500 টাকা সেট।
I mean customise করেও নেওয়া যাবে।
এগুলা একবারে মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা নতুনগুলো দেখাই দিই, 6500 টাকা সেট মাত্র, 650 টাকা করে পিস পড়ে,
এগুলো একদম লেটেস্ট কালেকশন। এগুলো কত করে ভাই?
650 টাকা করে পিস, 6500 সেট। এই যে একটা ডিজাইন, 650 টাকা পিস, 6500 টাকা সেট।
আচ্ছা আচ্ছা, এই আর একটা ডিজাইন, 650 টাকা পিস।
এটার মধ্যে আর একটা কালার। জি, আনকমন জিনিসগুলো আমি কোথাও পাওয়া যায় না সাধারণত, আমরাই দিচ্ছি 650 টাকা পিস, 6500 টাকা সেট। আপনার এলাকার দোকানে গেলেও কাভার দেখতে পারবেন, তো সেই ক্ষেত্রে সেইখানে আপনি নতুন ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন না।
আমাদের শপ অ্যাড্রেসটা আবার একটু বলে দিন ভাই,
হ্যাঁ, পুরান ঢাকা চকবাজার এরিয়া, ছাত্র জামাতের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, এই যে রাস্তার পাশে, রাস্তাটা দেখা দেন, সরাসরি চলে আসতে পারবেন।
রাস্তার পাশে। ওকে, তারপর কি দেখছি ভাই?
জি, তারপর হচ্ছে একটা ডিজাইন আছে 650 টাকা পিস, 6500 টাকা সেট।
এগুলো 650 টাকা পিস।
জি জি, একটা ডিজাইন আছে, খুবই চমৎকার ডিজাইন, 650 পিস, 6500 সেট। এই যে একটা ডিজাইন ভাই, মনোমুগ্ধকর ডিজাইন, তারপরে এইখানে একটা ডিজাইন আছে,
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এটাও 650 টাকা পিস, 6500 টাকা সেট। এই কাভারটা দেখেন, এটাও একটা আনকমন লুকিং এর কাভার, মাত্র 650, একবারে নিউ।
ভাই এগুলো কি নতুন আসছে?
আমাদের ভাই প্রতি মাসে চেঞ্জ হয়।
ওয়াও,
আমাদের ভিডিও যারা দেখেন, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লিখে সার্চ দিবেন অথবা Furniture Textile Bd, সেখানে আমাদের নিজস্ব চ্যানেলে প্রতিনিয়ত কাভারগুলো কিন্তু প্রতি সপ্তাহে চেঞ্জ হয়।
তো এইগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র 650 টাকা পিস।
650 টাকা পিস।
জি, এই যে একটা যাদের হচ্ছে এই কালারের মধ্যে পছন্দ, ডার্ক কালার, হ্যাঁ।
আচ্ছা, কফি কালারের মধ্যে, ওয়াও,
তারপরে এই যে মেরুনের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন আছে, মাত্র 650 টাকা পিস, 6500 টাকা।
এটার ভিতরেও দেখতে পারেন, এটা সুন্দর একটা কালার, মেরুন কালার।
এখন যাদের ভেলভেট বাই আনকমন এই ভেলভেটগুলো পছন্দ, তারা এগুলো নিতে পারবেন।
এই টেক্সচারটা কিন্তু অনেক জোস,
জি, এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে আমাদের, এই যে এখান দিয়ে দেখা দেন,
একদম লেটেস্ট। এই যে আরেকটা লেটেস্ট কালেকশন একদম।
একটা কালার, একটা কালার, তারপরে এই যে এইখানে একটা কালার আছে, এটার মধ্যে 20-25টা কালার আছে।
কয়টা কালার হবে ভাই এটার মধ্যে? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এইখানে একটা আনকমন জিনিস আসছে নতুন, এটা 650 টাকা পিস, 6500 টাকা সেট।
650 টাকা পিস না?
জি, এই মালটা দেখেন ভাই, মাল দেখলে আপনি শেষ করতে পারবেন না।
ওয়াও,
আর এক কালারের মধ্যে যাদের ফর্মাল দরকার, অফিসিয়াল অথবা বাসার জন্য, তাদের এই যে আমাদের এক কালারের ডিজাইনের ক্যাটালগের কোনো অভাব নেই। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ক্যাটালগের ডিজাইনগুলো, স্ট্রাকচারগুলো আলাদা আলাদা।
হিউজ পরিমাণে ডিজাইন আছে, হিউজ পরিমাণে।
এবার এই যে একটা ডিজাইন আনকমন, এই একটা, এই একটা, এগুলো সব 650 টাকা করে পিস, 6500 টাকা সেট।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? সেম প্রাইস। আচ্ছা আচ্ছা,
এগুলো সব কিন্তু ভাই মোটা কাপড়, কোনো পাতলা নাই। হ্যাঁ, সরাসরি আসলে তো দেখে নিতে পারবেন, অর্ডার করলেও আপনার হাতে চেক করে টাকা দিতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে।
যদি জিন্সের প্যান্টের চেয়ে মোটা কাপড় না হয় আপনি রিটার্ন করে দিবেন, কার্পেটের চেয়েও মোটা। তো ভাই কাপড় দেখাইলে কাপড় শেষ হবে না, ভিডিও লং হয়ে যাবে। তো এগুলোর সাথে যাদের বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিলের প্যাকেজগুলো নেবেন, এই যে এগুলা, তারা এই যে এগুলো নিতে পারবেন 3000 টাকা।
আচ্ছা,
5টা বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড table, ফুল প্যাকেজ.
একটু কমায় দেওয়া যায় না ভাইয়া?
না, এগুলো ভাই ফিক্সড।
ঠিক,
সাথে আমরা একটা জিনিস ফ্রি দিয়ে দিচ্ছি, যে বালিশ।
এটা ফ্রি।
হ্যাঁ, 5টা বালিশ ফ্রি। আর যারা একটু ভালোর মধ্যে চান, এই যে কোয়ালিটিগুলো আছে আমাদের কাছে,
আচ্ছা, I mean এই একটা সেট নিলে 5টা বালিশ ফ্রি থাকবে।
জি 5টা বালিশ ফ্রি। এটার সাথে 5টা বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, ফুল প্যাকেজ 4800 টাকা। জি, 18টা আইটেম।
4800 টাকা। আচ্ছা
এই যে এই একটা ডিজাইন 4800 টাকা। যার যে ডিজাইন পছন্দ, কেউ যদি ব্ল্যাক কালার কাপড় নেন তার সাথে এটা মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এক ঝলকে দেখে নেন আপনারা, যার যেটা লাগবে অবশ্যই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন ভাইয়াদের,
জি, অ্যাশ কালার নিলে অ্যাশ কালার মিলিয়ে নিতে পারবেন। জি, অথবা যারা এই কাপড়ের সাথে সেম মিলিয়ে নিতে চাচ্ছেন বালিশের কাপড়গুলো, তাদের জন্য বানায় দেওয়া যাবে ইনশাল্লাহ। জি, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
কাস্টমাইজ করে নেওয়া যাবে,
তো এখন ভাই দিন শেষে কথা একটাই, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, অনলাইন থেকে পার্সেল কিনলে অবশ্যই সতর্ক হয়ে কিনবেন। আমরা অনলি 500 টাকা অ্যাডভান্স হিসাবে নিব। আপনার মালটা আপনার হাতে পেয়ে চেকিং করে তারপরে হচ্ছে টাকা দিবেন। আগেই সব টাকা কোথাও দিয়ে দিবেন না, মাল দেখবেন তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
তারপর টাকা দিতে হবে।
আর জি জি জি, না ভালো লাগলে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রোডাক্ট যদি না ভালো লাগে আচ্ছা রিটার্ন করা যাবে।
জি জি, আমাদের কিন্তু হিউজ কাস্টমার আছে, প্লাস আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমাদের সম্পর্কে জানতে পারবেন আরো বিস্তারিত।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।